স্টার্ট। আর নিজেকে মডার্ন করতে হবে, সবসময় সেই গ্রামে থাকলে হবে না, নিজেকে ড্রেস চেঞ্জ করতে হবে।
ভাবি তোমার সঙ্গে ভালো ব্যবহার করবো, তার জন্য না মানে আমি ব্যবহার ভালো,
সারাদিন একবার ঝগড়া করলে না ভালোবাসা বাড়ে।
আমার খাবার হজম হয় না, আমার খাবার হজম হয় না ঝগড়া না করলে, আমার খাবার হজম হয় না তোমার ঝগড়া না করলে, আর ঝগড়া করলে খাবার হজম হয়।
ভালোবাসা বাড়ে। স্টার্ট।
এটা কি হচ্ছে?
এটা স্টার্টিং এর অ্যাকশন, স্টার্টিং।
মানে ছুটি আছে বলে আনন্দ হচ্ছে নাকি?
হুম, আনন্দ হচ্ছে।
সন্ধ্যার সময় কি করছো?
এটা তোমার জন্য ফল কাটা হচ্ছে, অনেকদিন তোমাকে।
আমার জন্য মানে নিজের হাতে কেটে খাওয়ানি বলে নাকি?
হ্যাঁ অনেক
তুমি খাবে না ফল?
না, তুমিও খাবে আমিও খাবো, দুজন মিলে খাবো অনেকদিন পরে।
ও আচ্ছা, সেই খুশিতে ফল কাটছো আর কি।
হ্যাঁ, সেই খুশিতে আর ছুটিতে খুব আনন্দে দুজন খাবো। বাইরে বৃষ্টি হচ্ছে, মজা করে করে খাবো।
এ এখানে মানে গরম আর বৃষ্টি, বাড়ির দিকে ঠান্ডা পড়ে গেছে, সবাই সোয়েটার জ্যাকেট কম্বল ব্ল্যাঙ্কেট বের করেছে, আর আমরা এখানে গরমে এই যে দেখো হাফ প্যান্ট পরে দাঁড়িয়ে আছি, মানে এতটাই গরম এখানে যে আমি গরমে এরকম ড্রেস পরেছি, আর তুমি দেখো কি পরেছো।
বাড়ির কাছে যখন
আর বাড়িতে দেখো সবাই ব্ল্যাঙ্কেট ইউজ করছে, চাদর সোয়েটার ইউজ করছে।
অ্যাকচুয়ালি বাড়ির কাছে যখন শীত হয় তখন এখানে বৃষ্টির সময় হয়।
মানে এখানে সবসময়ই গরম থাকে, শুধু শীতের সময় এখানে ঠান্ডা মানে সেরকমভাবে পড়ে না, বৃষ্টিটা হয় আর কি।
হ্যাঁ, এই নভেম্বর ডিসেম্বর সময়টা এখানে বৃষ্টি হয়, বাড়িতে তখন মানে শীত শুরু হয়ে যায় সেখানে।
আর সেখানে ঠান্ডার সময় এখানে বৃষ্টি হয়, এটাই তফাৎ, আর কিছু না।
হ্যাঁ, আর আর বাকি টাইমে সময়টা শেষ হয়ে গেলে এখানে আগুন পড়বে, মানে জানুয়ারি ফেব্রুয়ারি মাস মাসের পরে মানে এইসব মোটা গেঞ্জি কাপড় পরে থাকা যাবে না, শর্ট ড্রেস শর্ট কাপড় পরতে হবে সবসময়।
আগুন পড়বে বাবা, এখানে থাকা যাবে? মানে এরকম ড্রেসে মানে থাকা যাবে না, না আমি এইটা যে পরে থাকি এইটা রান্নার সময় পুরো ঘেমে যায়, এই সময় ঠান্ডার সময় বাবা তাহলে
এইটাও প্রচুর মানে প্রচুর গরম পড়বে তখন, অতিরিক্ত গরম হয়ে যাবে।
ভালো লাগছে সেটা।
ইয়েস,
তুমি কি ছুরি মানে আমার দিকে করছো নাকি?
আর তোমাকে যদি কিচ্ছু হবে না, সেটা দেখাচ্ছি আমি যে আমি অনেক কাজ করছি আজকে।
আচ্ছা, মানে তুমি এটা দেখাতে চাইছো ছুরি দেখিয়ে যে কাজ করছো, বাহ।
হ্যাঁ, অনেক কাজ নিয়েছি আমি আজকে।
ও আচ্ছা, বুঝতে পেরেছি, মানে একদিন কাজ করতে না করতেই তুমি এরকম দেখাচ্ছ।
হ্যাঁ, এই যে সবজি
আর আমি যে সবসময় করি, আমি তো রান্না বান্না সব কাজ করি, এত বড় ঘর নিয়েছো সবটা আমাকে করতে হচ্ছে, মানে একটু একটু আমার কাজটা একটু একটু, বাহ।
সে হয় একটু একটু হয় আর কি। আমি আমি একদিন করে দিলে দিলাম মানে অনেক কাজ এটা।
ও আচ্ছা, thank you thank you.
আজকে তোমাকে যে বললাম যে
কাটা হয়ে গেছে, ইয়ে কাটা হয়ে গেছে, মুসুমি কাটা হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে, এবার আনারসটা কাটবো। আর হ্যাঁ, তোমাকে যে বিকালে বললাম স্নান করার পরে সে নতুন ড্রেসটা এনে দিয়েছি, সেটা পরতে বললাম।
কোন কোনটা? তুমি তো তিনটে ড্রেস এনে দিয়েছো, একটা কুর্তি এনে দিয়েছো, একটা জিন্স এনে দিয়েছো, একটা নাইট ড্রেস এনে দিয়েছো।
আচ্ছা, নাইট ড্রেসটা পরতে বললাম না?
আচ্ছা তুমি আমাকে সত্যি কথা বলো তো, তুমি যে আমাকে না জানিয়ে এগুলো এনেছো, মানে আমাকে সারপ্রাইজটা যে দিলে, এটা নিজে থেকে মন থেকে দিয়েছিলে নাকি ডাক্তার আমাকে বলেছিল নাইট ড্রেস পরতে সেই জন্য আমাকে এনে দিয়েছো? আর স্টিম আয়রনটাও তো ডাক্তার বলেছিল, যা যা ডাক্তার বলেছে তুমি তাই এনেছো, শুধু জিন্স কুর্তিটা নিজে থেকে এনেছো।
হ্যাঁ, ডাক্তার বলেছিল বলে তো আনা হবে না, যেটা প্রয়োজন আনতে হবে। আর এখানকার মতো থাকতে গেলে যেটা প্রয়োজন সেটাও দরকার না।
হ্যাঁ, এদিক ওদিক যাওয়ার জন্য ড্রেস ছিল না, কিন্তু আমার সেই জিন্সটা না ঠিক মানে পছন্দ হয়নি, মানে আমার মন থেকে যেটা বলছি, ছেলেদের মতন জিন্সটা আমি সেরকম জিন্স কোনোদিন পরিনি,
পরনি পরে দেখতে হবে, সবসময় কি একই টাইপের ড্রেস পরা যায়? চেঞ্জ করে করে করতে হবে, নিজেকে চেঞ্জ করতে হবে, আরে নিজেকে মডার্ন করতে হবে। সবসময় সেই গ্রামের মতো থাকলে হবে না, নিজেকে ড্রেস চেঞ্জ করতে হবে, একই ড্রেসে।
মানে ড্রেস আপ চেঞ্জ করতে হবে।
হ্যাঁ
আমি কোথায় গাইয়া মতন থাকি, তুমি এর আগেও একবার বলেছিলে এখানে আসার পর আমি নাকি সাবেকি মতন সাজগুজ করি, আমি বুঝতে পারি না যে আমি কোথায় সাবেকি সাজ করি।
হ্যাঁ আজকে
আচ্ছা বন্ধুরা, তোমরা জানাবে তো যে আমার সাজটা কি সত্যি গাইয়া মানে সাবেকি সাজ? আমার বর আমাকে বলে যে আমি সাবেকি সাজ সবসময় সাজি, আমি নাকি মডার্ন সাজি না, মানে আমার বর এখন আমাকে মডার্ন মডার্ন সাজার জন্য।
তোমার ড্রেসে তোমার সাজাতে গ্রামের ছোঁয়া থাকে, কিন্তু তুমি যে বাইরে এসেছো বাইরের ছোঁয়াটা শিখে নাও, বাইরের মতো মানে থাকতে শেখো।
ঠিক আছে বুঝতে পেরেছি, কিন্তু এতটাও তো গ্রামীণ মতন লাগে না যে আমার যে ড্রেসগুলো খারাপ পরি নাকি।
ঠিক আছে, তবুও নিজেকে পাল্টানো, সময়ের সাথে সাথে পাল্টানো প্রয়োজন না,
দেখো মডার্ন, হ্যাঁ বুঝতে পেরেছি, মডার্ন ড্রেসটাও পরবো, মানে সাবেকি সাজও পরবো, সব রকম মিলেমিশে থাকবে। এই কীরকম যারা এই যে মডার্ন পরে, হ্যাঁ মাথায় সিঁদুর পরে না, মডার্ন যে কথাটা বলছো, দেখো মডার্ন ঠিক আছে বুঝলাম, কিন্তু মডার্ন থাকার মানে সাজার সাথে সাথেও তোমার সাবেকি সাজটাও থাকা দরকার, যেহেতু আমরা গ্রামের মেয়ে, আর সাবেকি সাজটা একটা আলাদা রকম, তার মাহাত্ম আলাদা, সেটা আলাদা রকম মিষ্টি লাগে। আমি মডার্ন ড্রেসও পরলাম, সাবেকি সাজও পরলাম, অসুবিধা কোথায় বলো?
সবকিছু মিলিয়ে তবুও থাকাটা ভালো, সবকিছু মেলানো প্রয়োজন।
হ্যাঁ সবকিছু মিলিয়ে থাকবে, সেটা ঠিক আছে। আর এখানে আসার পর থেকে ঘরের জিনিসপত্র কিনতে কিনতে নিজের জন্য কিছু কেনার মানে টাকাই থাকছে না, মালগুড়ি থাকছে না।
সবসময় যে গ্রামের মতো থাকবে দেখো, ঘরে যেগুলো প্রয়োজন আমরা কিনছি, আমরা তো এমনি কোনো কিছু এমনি বেকার কাজের জন্য কেনা হচ্ছে না।
হ্যাঁ সেটা বুঝতে পেরেছি, এই রুমের জিনিস কিনতে গিয়ে তো নিজের যেগুলো লাগবে সেগুলো তো নিতে পারছিলাম না, তুমি না জানিয়ে আমার জন্য এনেছো। আর ডাক্তারও বলেছিল নাইট ড্রেস পরার জন্য, কিন্তু দেখো এ ডাক্তারটা বলেছিল নাইট ড্রেস পরার জন্য সুতির, আর সে ডাক্তারটা বলেছে সুতির নাইট ড্রেস কিন্তু ফুল স্লিভ, আর ফুল হাতার ড্রেস পরতে বলেছে। তুমি তো নাইট ড্রেস এনেছো সুতিরও না ফুল হাতাও নয়, ফুল স্লিভ নয়।
কেন আরেকটা আনবো পরে, ভালো ভালো করে আনবো।
কি বলছো?
এখন এটা বর্তমানে এনেছি পরার জন্য, আগের বারই নেক্সট টাইম একটা ভালো করে আনবো তোমার।
ভালো আনবে, মানে ডাক্তার কথা মতন আনবে নাইট ড্রেস সুতির জিনিসের।
হ্যাঁ, ডাক্তার যেটা বলেছে সেরকম টাইপের একটা আনবো। দেখি এটা পরার আগে কেমন কি হয়, কেমন কি লাগছে, যদি ভালো লাগে তাহলে আরেকটা ভালো করে আনবো।
মানে তুমি এটা মানে ইয়ে করার জন্য আনলে আর কি, ট্রায়াল দেওয়ার জন্য যে কেমন লাগছে নাইট ড্রেসটা আমার আর কি।
ট্রায়াল ট্রায়ালের জন্য আনা হয়েছে।
আমি নাইট ড্রেস পরেছি এর আগে, হ্যাঁ এগুলো এরকম টাইপের পরিনি মনে হয়, ঠিক আছে আমি নাইট ড্রেস পরেছি বিয়ের আগে, বিয়ের আগে পরেছি নাইট ড্রেস, ভালো লাগবে।
হ্যাঁ, ভালো লাগবে পরলে, ভালো লাগবে।
কিন্তু এই কাপড়ে মানে ডাক্তার না বলেছিল, এই মুহূর্তে আমার স্কিনে যে বেরিয়েছে যেগুলো সুতির পরতে বলেছিল, আমি তো সব কিছু মানে সুতিই পরছি না, শুধু আমার চুড়িদার ফুড়িদার কুর্তি ফুর্তিগুলো সুতির।
হ্যাঁ হ্যাঁ, আমি এতটা সুতি দেখিনি, আমি মানে ইয়েতে কিনে নিয়েছি আর কি, এনেছি আমি সেরকমভাবে এত দেখে আনিনি, নাইট ড্রেসটা ভালো লেগেছে নিয়ে নিয়েছি আমি।
সুতির নাইট ড্রেস দেখতে পাও নি, একদম অনলাইন থেকে তো এনেছো এগুলো। ও মানে পছন্দ হয়েছে বলে নিয়ে নিয়েছো।
হ্যাঁ, সুতিরটা যে এতটা খেয়াল করিনি জিনিসটা আমি, নেক্সট টাইম একটা সুতির ভালো করে আনবো।
আচ্ছা
এটা আগে দেখাচ্ছি এইভাবে দেখো, এটা যে কাঁটাগুলো থাকে না, যেগুলো চুলকায় সেগুলো কেটে কেটে বের করা যায়, একটা ধাপ থাকে, তো সেটা বাঁকিয়ে বাঁকিয়ে কাটলে সেটা পুরো বেরিয়ে যায়,
কেটেছো এটা? কিভাবে কাটছো তুমি? কি সুন্দর ধাপে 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 স্টেপ বাই স্টেপ, বোঝা যাচ্ছে না। এদিকে দেখো কি সুন্দর রোল মতন কেটেছো।
আনারসটাও নষ্ট হবে না, পুরো তাদের ফলগুলো থাকবে, তারপর আইসক্রিমের মতো।
হুম এই আইসক্রিমের মতন লাগছে পুরো, দেখো এই লুকটা পুরো আইসক্রিম। দেখো এদিকে দেখো আইসক্রিম।
এরকম কে কে কেটেছে বলবে আমাদেরকে, কে কে কাটতে পারো।
কে কে কাটতে পারো? আমি তো পারি না এই কাজটা, আমি পারি না।
হুম, এরকম
তুমি তাড়াতাড়ি, মানে আমি এটা কাটবো বলছিলাম তো, তুমি তো সব কাটলে।
তুমি পারবে না, আমি তাড়াতাড়ি করে আপেলটা আজকে খাবো না, আজকে অনেকগুলো হয়ে গেছে, মুসম্বি হয়ে গেছে, আনারস হয়ে গেছে।
আপেল খাবে না নাকি? রুমটা কবে চেঞ্জ করবে? আমরা সেই জন্য রুমের ভিডিও মানে পোস্ট করিনি বা সাজানো হয়নি রুম ভালো করে, রুম চেঞ্জ করা হবে বলে।
রুমটা পরে চেঞ্জ করে নেবো, এখানেও ভালো লাগছে না, রুমটাও ভালো না, দেখি আর এক মাস মতো থাকি, আগের মাসে যেটা আমার
রুমটা কবে চেঞ্জ করবে? আমি সেই জন্য রুমের কোনো ভিডিও মানে ছাড়িনি, বলছিলাম যে ছাড়বো সাজিয়ে, কোনো সাজানো তো হয়নি। সাজাবো কেন?
রুমটা ভালো নয়, রুমটা রুমটা জায়গাটাও ভালো নয়, পরিবেশটাও ভালো নয়, কোনো কিছু সুবিধা বেশি নেই রুমে এখানে।
রুমটা চেঞ্জ করে দিতে হবে না, রুমটা ভালো নয়। বিশেষ করে আমার কাপড় রোদে শুকানো যাচ্ছে না, ডাক্তার যেটা বলেছে রোদে শুকাতে, সেই জন্য তো স্টিম আয়রনটা গিফট করেছে, সেটা বলতে ভুলে গেছি। তুমি আমাকে কী কী দিয়েছো? মানে আমার হাজব্যান্ড আমার জন্য তিন চারটে গিফট নিয়ে এসেছে এই মাসে। এই মাসে ডাক্তার দেখিয়েছে, আরও তিন চারটে গিফট আমাকে না জানে। মানে আমি এই প্রথম দেখছি যে আমাকে না বলে না দেখিয়ে অষ্টমীতে একটা জামা এনে দিয়েছিল, সেটা অফলাইন থেকে, আর এটা অনলাইন থেকে তিনটে জামা এনেছে। আর ইয়ে এনেছে তোমার স্টিম আয়রন, সেটা স্টিম আয়রন বলো তো, সেটা আমার কি পছন্দ, মানে আমি কাউকে দেখিনি সেটা ইউজ করতে।
হ্যাঁ ঠিক আছে।
আর আমার সবসময় একটু ইউনিক জিনিস ভালো লাগে, তার জন্য আমি একটু কাট করে রেখেছিলাম। সে সেটা দেখে আমি তাকে অবশ্য বলেছিলাম যে সেরকম আয়রনটা আনতে দিলে আমি করতে পারবো, যে তুমি এমনি আয়রন করতে পারি না। আয়রন করতে এত ভয় হয়, মানে মনে হয় যেরকম কাপড় পুড়ে যাবে, যেহেতু আমার পুড়ে গেছে এর আগে অনেকবার। আমার হাজব্যান্ডও পুড়ে দিয়েছে একটা নতুন জামা। তারপর থেকে আমি মানে সেই স্টিম আয়রনটা প্রায় তিন বছর আমি একটু কাট করে রেখেছিলাম জানো, সেই আয়রনটাই আমাকে এনে দিয়েছে।
স্টিম আয়রনটা অ্যাকচুয়ালি যে কেউ ইউজ করতে পারবে, সেটা ভালো, মানে সুবিধাজনক, কোনো কিছু পুড়ে যাওয়ার ভয় থাকে না।
হ্যাঁ, সেটা হাওয়া, জাস্ট একটু হাওয়া দিলেই দূর থেকে ব্যাস।
একটা
যারা আয়রন করতে পারে না তাদের জন্য স্টিম আয়রন আমি তোমাদের সাথে শেয়ার করবো আয়রনটা কীরকম এনেছে,
একটা হ্যাঙ্গারে কাপড় ঝুলিয়ে এমনি তুমি নিজে থেকেই করতে পারবে,
হাতে ধরেও তুমি করে নিতে পারবে, এরকম একটা ব্যাপার।
এটা স্টিমেই তোমার আয়রনটা হবে, আর কিছু না।
হ্যাঁ, তো আমি তোমাদের সাথে শেয়ার করবো কী কী এনে দিয়েছে। তিনটা গিফট পেয়েছি, তিন তিনটা চারটা গিফট পেয়েছি এই মাসে।
ফলটা রাখবে কিসে সোনা? সোনা এটা রাখবে কিসে?
হুম, দাঁড়াও দাঁড়াও প্লেট দিচ্ছি।
দাও একটা,
তুমি কাটছো কেন? আমি কাটবো বললাম যে আনারসটা।
তুমি পারবে না, চুলকাবে হাত পা, তাড়াতাড়ি কেটে দিবে এটা, এটা হয়ে যাবে তাড়াতাড়ি। খিদা পেয়েছে প্রচুর, এটা কেটে খাবো।
সন্ধ্যার সময় খিদে পেয়ে গেছে, ভাত কম খেয়েছো না?
দুপুরবেলায় খাওয়া ঠিকঠাক হয়নি,
চিকেন ভাত খেয়েছো, খাওয়া ঠিক হয়নি।
চিকেন ভালো লাগে না আমার খেতে।
চিকেন ভালো লাগে না কেন? আগে ছিলে তখন চিকেন ছাড়া খেতে পারতো না, এখন আর চিকেন খেতে ভালো লাগে না।
এখন এখানে আসার পর থেকে আমাকে চিকেন,
বুঝতে পারছি না আমিও যে বাইরে আসার পরে তুমি কেন চিকেন খাওয়া ছেড়ে দিলে, আগে চিকেন ছাড়া খাবার খেতে পারতে না।
এখানে আমি চিকেনই দেখি আমাকে।
সেটা আমারও ভালো হতো যে আমিও চিকেন ছাড়া খেতে পারতাম না, তার জন্য দুজনের জন্য ঠিক ছিল। এখন তুমি চিকেন খেতে পারছো না, আমার কি হবে? আমি তো চিকেন খেতে ভালোবাসি
তুমি খাবে, তোমার জন্য আনবো।
সত্যি। আমি প্রত্যেকবার ভাবি যে তোমার ছুটি থাকলে কিছু নতুন কিছু বানাবো, চিলি চিকেন বানাবো ভাবছিলাম, আরও কিছু বানাবো, মানে সব সময় ভাবি কিন্তু কাজে আর হয় না।
যেদিন দুটো ছুটি নেবো একসঙ্গে সেদিন বানাবো এরপরে নেক্সট টাইম।
দেখো একসঙ্গে ছুটি নিয়েছো তুমি, এর আগে ডাক্তার দেখানো হলো, এই এদিক ওদিক কোনো কাজে টাইম হচ্ছে না, এটাই মেন কথা।
টাইম হয়নি, আর একটু ঝগড়াও হলো আমাদের, ঝগড়াটাও তো টাইম পাস না আমাদের।
মানে সেটা বলতে হবে নাকি?
হ্যাঁ ঝগড়া করাও টাইম পাস
তুমি প্রচুর বদমাশ, ঠিক আছে, ঠিক করেছি, ঝগড়া করেছি তোমার সঙ্গে, ভালো করেছি। বিয়ে করবে কেন? আমি তো বলেছিলাম বিয়ে করবো না।
হয়ে গেছে। আর কি বাকি থাকলে এর সঙ্গে আর কি অ্যাড করা হবে? আঙ্গুর নিয়ে আসো।
আমি তোমার সঙ্গে ভালো ব্যবহার করবো তার জন্য না, মানে আমি ব্যবহার ভালো করি না কেন বলো তো, তোমার এই জন্য। মানে ঝগড়া কথাটাও তোমার মনে আছে, ঝগড়াটা করি আমি।
যে যত ভালোবেসে বিয়ে করুক, যে যত অ্যারেঞ্জ ম্যারেজ করে বিয়ে করুক, সারাদিনে একবার ঝগড়া না করলে থাকতে পারবে না। সেটা আমি বলছি।
মানে কি ছেলেদের, ছেলেরা, মেয়েরা নয় ছেলেরা।
হ্যাঁ সবাই, ছেলেরা হোক মেয়েরা হোক, হ্যাঁ সেটা তাদের এটা ধুয়ে রেখেছি আমি, ধুয়ে রেখেছি, আরেকবার ধুয়ে নিলাম।
ধুয়ে নাও, সেটা ধুয়েছিলে এখান থেকে এই জলে ধুয়ে নাও। হ্যাঁ, আঙুল কাটতে হবে না, এমনি রেখে দাও।
মানে আমি ঝগড়া করি, তুমি এটা বলতে চাইছো আর কি, না কি বলতে চাইছো?
ঝগড়া আমি করি
মানে ঝগড়ার কথা ফট করে বলে দিলে, মানে আমার মনে নেই, তার মনে আছে যে দুটো ছুটি নিয়ে কি কি করছিলে, দুটো ছুটি নিয়ে ঝগড়া করছিলে, ডাক্তার কাছে গেছিলে, হ্যাঁ তোমার এইগুলোই কাজ। ঝগড়া করেছিলাম বলে তো ড্রেসগুলো পেয়েছি, সারপ্রাইজ পেয়েছি। আরো বেশি করে ঝগড়া করবো আমি, ঝগড়া না করলে আমার খাবার হজম হয় না।
সারাদিনে একবার ঝগড়া করলে না ভালোবাসা বাড়ে। সব সবাইকে এক সবাইকে মোটামুটি দিনে একবার ভালো মানে ঝগড়া করতে হবে, দিলে ভালোবাসাটা বাড়বে।
আমার খাবার হজম হয় না, আমি তোমার সঙ্গে ঝগড়া করলে আমার খাবার হজম হয়।
বউয়ের রাগ ভাঙানো, এ বউকে আদর করা, সব কিছু দিলে একটা ভালোবাসা বাড়বে,
আচ্ছা শিখে নাও, শিখে নাও যে ঝগড়া করলে ভালোবাসা বাড়ে, ঝগড়া করলে ভালোবাসা বাড়ে, তাই নাকি?
ভালোবাসা বাড়ে। হ্যাঁ,
আমার খাবার হজম হয় তোমার সঙ্গে ঝগড়া না করলে, মানে খাবার হজম হয় না তোমার সঙ্গে ঝগড়া না করলে, আর ঝগড়া করলে খাবার হজম হয়।
ঝগড়া করলে বউকে আদর করা, বউকে রাগ ভাঙানো, তার মধ্যে দিয়ে একটা যে সেই যে ভালোবাসা থাকে,
তার মানে আমি যে ঝগড়া করি সেটা তোমার লাভ হয় নাকি?
অনেক লাভ হয়।
বাবা, মানে বেশি একটু রোমান্স হয়ে যাচ্ছে,
এই যে ভালোবাসাটা বাড়ে, এই যে টানটা বাড়ে একটু, বুঝেছো? সেটাই এক মানে কি বলবো, ভালোবাসার একটা ভালো উপায়, বউকে বউকে কাছে রাখা।
বুঝলাম। ভালোবাসা মানে ভালোবাসা কাছে পাওয়া উপায় আর কি ঝগড়াটা।
হ্যাঁ
তাহলে শিখে নাও না আমার বরের কাছ থেকে যে ঝগড়া করলে, বউরা ঝগড়া করলে বরের ভালোবাসা পাওয়া যায় বেশি করে, তাই তো?
চলো চলো, অনেক টাইম হয়ে গেল, হয়ে গেল এগুলো সব। এবার একটু ওটস বানাবো, দিলে দুজন মিলে খাবো। চলো
আমি ওটস খাবো না, আমার খিদে নেই। তুমি দুপুরবেলা কম খেয়েছো, খেয়ে নিবে, আমি ফল খেয়ে নেবো।
ঠিক আছে, চলো এগুলো রেখে আসি ওখানে। দিলে
আচ্ছা ঠিক আছে। ছোটো ছোটো কেটেছো আর কি।
হ্যাঁ একদম ছোটো কেটেছি, আর কত বড় ছোটো কাটবে, বড় আর কাটবে।
এই মুসুম্বিটা একটু ছোটো করতে হতো।
মুসম্বিটা থাক, বেশি করলে রস বেরিয়ে যাচ্ছে সব। মুসম্বিগুলো টক না, লঙ্কা লঙ্কাটা মুসম্বিতে দিয়ে দিচ্ছি, আর একটু লবণ তো ওখানে আছে, দিলাম।
লঙ্কাটা দাও। হ্যাঁ মুসুম্বিটা আবার টক এসেছে, মিষ্টি নয়, কিন্তু আনারসটা মিষ্টি না।
ভালো নেই। আর আনারসটা মোটামুটি মিষ্টি। এগুলো নিয়ে যাবে কি? তুমি একা চলে যাচ্ছ, চলো বলে। আমি কি তোমার কাজের লোক নাকি?
চলো বললাম, কারণ চলো তুমি কেটেছো, তুমি নিয়ে যাবে।
আমি কি তোমার কাজের মাসি নাকি? আমি সব এনে রেখে দিব, আবার খাইয়ে দিব, সব কিছু করে দিতে হবে।
মানে আমি বলেছি নাকি কাজের মাসি তুমি কেটেছো নিয়ে আসবে আর কি। হুম বাবা, হ্যাঁ কি করছো এটা?
এটা পাউডার দুধ, হ্যাঁ ওটসটা বানাবো।
ওটস বানাবে, ওটসটা বানাবে নাকি এখন? এই যে আমার বর ছুটি থাকলে নিজে হাতে সব বানায়, মানে রাতে হোক দিনে হোক যখনই তার মনে হয় তখন সে বানায়।
হ্যাঁ
এই যে ওটস বানাবে এখন। আমি ওটস খেয়েই থাকি মাঝে মাঝে, দিনের বেলা দুপুরবেলা ভাত খাই না, বা এখন তো ভাতও খাই না, রুটিও খাই না।
ওটস খাওয়া ভালো।
এই রুটি খাই না বলছি, এখন ভাত মানে ভাত খাই না, রুটি খাই,
ওটস ওটস হলো one type of meal, oats meal বলে এটাকে। ওটস এক সাত দিন একবার খেয়ে পেট ভরে থাকা যায়।
সেই জন্য আমি ভাত খাওয়া ছেড়ে প্রায় এখন মনে হয় তিন সপ্তাহ ধরে রুটি খাচ্ছি না, ভাত খাওয়া বন্ধ করে দিয়েছি। দুপুরবেলা হলে কবে রুটি খাই কবে ভাত খাই, এরকম সপ্তাহে দুদিন রুটি দুদিন ভাত এরকম করে খাই।
ভাত খাওয়া ভালো নয় সবসময়, সপ্তাহে দুদিন থেকে তিন দিন রুটি খাওয়া ভালো। আর হ্যাঁ, তোমাকে যেটা বললাম, তুমি সেই জামাগুলো পরবে, নতুন ড্রেসগুলো পরবে, আর তোমার বন্ধুদেরও দেখাবে কেমন লাগছে বলতে বলবে সবাইকে।
হুম ঠিক আছে। না ড্রেসটা পরবো এখন রাতে? না ড্রেস পরেছি একটা না।
হ্যাঁ পরে দেখো, আমি তো বিকালে বললাম, তুমি পরলে না, একবার দেখো।
আচ্ছা ঠিক আছে, আমি পরে
সব দিন তো আমি আমি সেই জন্য বলেছিলাম তোমাকে আজকে ড্রেসটা পরতে কেমন লাগে, তুমি আজকে পরে নেবে, দিলে আমি দেখাবো।
তুমি আমাকে না জানিয়ে সবসময় এনে দিচ্ছ না, আমার রাগ হচ্ছে। মানে সারপ্রাইজটা কিরকম আমাকে দেখাবে না, আমার পছন্দ অপছন্দ কিছু বলবে না।
সেটা হলো মানে কি বলবো, সারপ্রাইজ তোমার জন্য।
সেই অষ্টমী থেকে দেখছি শুধু না জানিয়ে আমার জন্য এনে দিচ্ছ এটা ওটা। আর সব থেকে বড় কথা, তুমি এনেছো ঠিক আছে, কিন্তু একবার হলে বলবে তো যে এটা কি পছন্দ, আনার আগে তো একবার জিজ্ঞাসা করবে।
তোমার পছন্দের মতো আবার নতুন করে কেনা হবে, সেটা আমার পছন্দে আনা হলো।
ও আচ্ছা ঠিক আছে, পরে দেখাবো।
এই যে দেখতেই পাচ্ছ আজকে আমার বরের ছুটি আছে, তাই সন্ধ্যার টিফিন নিজের হাতে রেডি করেছে, তোমরা তো দেখতেই পেলে। তো আজকে সন্ধ্যার টিফিন কী কী দেখতেই পাচ্ছ। তো আর আমার বর আমাকে কী কী সারপ্রাইজ গিফট দিয়েছে, সেই সারপ্রাইজ গিফটগুলো আমি তোমাদের সাথে পুরোটা আজকে শেয়ার করতে পারবো না, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে।
এই গেল সেই সারপ্রাইজ গিফট। এটার জন্য মাথা খারাপ করে দিচ্ছে, মানে পনেরো দিন হয়ে গেছে, পনেরো দিনের বেশি হয়ে গেছে না, আমাকে এইগুলো সারপ্রাইজ দিয়েছিল।
এই যে দেখতেই পাচ্ছ এটাই হলো সারপ্রাইজ গিফট।
আমার মানে জিনিসগুলো লাগবে সেই রকম কিছু কি এনে দিয়েছিল আমাকে, যেগুলো আমার ডাক্তার বলে।
তো এর পরের নেক্সট ভিডিওতে কী কী গিফট দিয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব।